maxson homoeo hall. এখানে সকল প্রকারের দেশি ডাইলেশন, বায়োলেট, বায়োলাইফ, ডিপ্লেট কোম্পানির টাইট্রেশন, সকল প্রকার জার্মানি প্রোডাক্ট, দেশি ও পাকিস্তানি সকল প্রকারের প্রোডাক্ট, সকল প্রকারের বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দেশের বিভিন্ন প্রোডাক্ট আপনি দেখতে পারতেছেন। এখানে আরও বিভিন্ন ধরনের বিভিন্ন dilation, Germany, Switzerland, Pakistan, Indian, Bangladesh, সকল ধরনের প্রোডাক্টগুলো এখানে আছে। আরও আছে, আপনারা দেখতে পারতেছেন G S P company dilation, Pragati dilation, জেবক্স কোম্পানির প্রোডাক্ট, দেশি কোম্পানি বায়োকেমিক সোজা হও। তারপরে আরও আছে বিভিন্ন দেশের দেশি সকল কোম্পানির প্রোডাক্টগুলা আছে, দেশি সকল মাদার টিংচার আছে, বিদেশি এবং দেশি সকল ধরনের বায়োকেমিক আছে, সকল প্রকারের মলম, দেশি সকল ভাঙ্গা মাদার, যে কোনো ধরনের মলম বা ক্যাপসুল, রিমেক্স, অ্যাসিলেট বা গ্রাফাইটিস, ফাঞ্চি, সকল প্রকারের প্রোডাক্ট, মলম, ফাঞ্চি, শিশি, কর্ক, বোতল। মোট কথা হলো হোমিওপ্যাথিক জগতের যা কিছু আছে সব কিছুই পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় ম্যাক্সন হোমিও হলে। এবং হোমিওপ্যাথিক বই, সহজ পদ্ধতি, অব্যর্থ হোমিওপ্যাথিক বই বা এনসি ঘোষ, ক্যান্ট, ক্যান্টের বই, সকল প্রকারের হোমিওপ্যাথিক বই, ডাইলেশন, বায়োকেমিক, মাদার টিংচার পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। সকল প্রকারের patent pile, dilation, Germany product যেমন হিপার সালফার, এমটিম ক্রুড অনেম, পাকিস্তানি ডেমিয়ানা মাদার এটা, যেমন তুজা, অনেম, অক্সিডেন্টাল, সুইজারল্যান্ডের মেডিসিন, কস্টিকাম দুইশো, Germany medicine, Ashwagandha mother tincture Indian medicine, Agnus castus mother tincture Indian medicine. দেখতে পারতেছেন alpha alpha cat company Pakistan, sarsaparilla, acid phosphoricum, thuja, rauwolfia, Fraxinus americana, Berberis aquifolium, এগুলো পাকিস্তানি can company medicine. দেশি ডেলি দেশি সকল ধরনের সকল ধরনের প্যাটার্ন, যেমন দেখতে পারতেছেন ইনোসনের মাল, প্যাটার্ন পাইল, মেডি লাইফ বাচ্চাদের ভিটামিনের রুচি, ডেন্টো লাইফ নিউ লাইফ কোম্পানির সকল ধরনের প্রোডাক্ট ম্যাক্সন হোমিও হলে পাওয়া যাচ্ছে। যেমন calendula mother tincture, Switzerland original সুইজারল্যান্ডের, আরেকটা মাদার পাকিস্তানি সেবাল চিরলেটা। হোমিওপ্যাথিক জগতে যা মাদার মাল আছে সকল ধরনের মাল হোমিওপ্যাথিকের ম্যাক্সন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ম্যাক্সন হোমিও হল, চৌত্রিশ ছোট বাজার, ময়মনসিংহ।